পরিবারের সবাইকে নিয়ে গ্রামের বাড়ি যাচ্ছি, আমার শ্বশুর বাড়ি। আমার শ্বশুর বাড়িতে গিয়ে কি কি হয়, কি কি করি সবকিছু আজকের ভিডিওতে শেয়ার করা হবে। পাশাপাশি Asma's Attere নিউ কালেকশন কি আসছে ওগুলো দেখানো হবে। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new video. আমরা এখন নতুন ব্রিজে, আমরা বাসা থেকে বের হলাম মাগরিবের নামাজের পরে সন্ধ্যার দিকে বাড়িতে যাচ্ছি। এখন আমরা নতুন ব্রিজে দেখলাম মিলাদুন্নবী উপলক্ষে খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে। শুধু নতুন ব্রিজ না, সব জায়গায় সাজানো হয়েছে মিলাদুন্নবী উপলক্ষে। আমরা ফাইনালি বাড়িতে চলে আসছি। এদিকে আম্মু বসে বসে একটা নকশি কাঁথা সেলাই করতেছে। উঠে আমাদেরকে আবার নাস্তা দিল, নাস্তার আয়োজন করলো, কোক বিস্কিট এগুলাই। আমরা হালকা নাস্তা করে চলে আসছি আমাদের নতুন ঘরের রুফটপে। আপনাদেরকে এক এখানে কিছু দেখাতে পারতেছি না, অন্ধকার, সে কারণে রাতের বেলা উঠলাম সে কারণে। আর এদিকে দেখুন আমার চাচি শাশুড়ির মেজবানের জন্য যে প্যান্ডেল করা হয়েছে ওগুলা। আর এদিকে বৃহস্পতিবারের রাতে আবার বিরিয়ানির আয়োজন করছে। নয়টা সাড়ে নয়টার দিকে সবাই খাওয়া দাওয়া করতেছে, কিন্তু আমরা তো রাত করে খাই, সে কারণে আমাদের খাবারগুলো নিয়ে আসছি। এসে আয়াত তাবাসসুমের সাথে
কেন?
বসে কথা বলতেছি। আর একটা জিনিস আপনারা দেখতে পারবেন একটু পরে, এই তো দেখুন কি দেখা যাচ্ছে, এটা কি দেখা যাচ্ছে, চাঁদ মামা দেখা যাচ্ছে আমার বেডরুমের জানালা দিয়ে।
বাড়ির মধ্যে
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর লাগতেছে। আর এটা হচ্ছে শুক্রবার সকালে, যেদিন মেজবান দুপুরবেলা, কারণ আমার বড় মেয়ে গরুর মাংস খাবে না মেজবানের, সে কারণে ওর জন্য একটা মুরগি নিয়ে আসছে। এটা জবাই করবে এবং ওর জন্য রান্না করা হবে। আর এদিকে দেখুন আমি রান্নাঘরের বেসিনগুলো দেখতেছি, একটা ঠান্ডা পানির একটা গরম পানির, গরম পানির লাইন দেওয়া হয়েছে সব জায়গায়, ওয়াশরুমে এবং রান্নাঘরে।
এটা হচ্ছে ঠান্ডা পানি, এটা হচ্ছে গরম পানি।
আর এদিকে দেখুন রান্নাঘরের অবস্থা, আস্তে আস্তে সবই হবে, সবাই দোয়া করবেন আব্বা আম্মুর স্বপ্নের বাড়ি যেন রেডি হয়ে যায়, সবাই দোয়া করবেন আব্বা আম্মুর জন্য। এদিকে ওয়াশরুমের গুলাও একটু আমি ভিডিও করতেছি, কারণ গত ভিডিওতে যখন আপনাদের সাথে শেয়ার করছি তখন ওয়াশরুমের ফিটিংসগুলো লাগানো হয়নি, তাই আজকে আবার ভিডিও করলাম, একটু আপনাদের সাথে শেয়ার করছি যতটুকু।
তাবাসসুম মেজবানের খাবার এখানে নিয়ে আসছে, গরমের জন্য খেতে পারতেছে না। খাবারের আয়োজন এদিকে করছে, কিন্তু গরমের জন্য খাওয়া যাচ্ছে না, সে কারণে সে প্লেট নিয়ে আসছে। আমাকে বলতেছে আমি নাকি খাওয়াই দিতাম এখন।
শ্বশুর বাড়িতে আসছি। আমার চাচি শাশুড়ি মারা গেল শনিবারে, সেদিন আসছিলাম, চলে গেছিলাম। এই আবার গতকালকে রাত্রে আসছি। আজকে আমার চাচি শাশুড়ির মেজবান, তো আসছি। আব্বা আমার স্বপ্নের বাড়ি যতটুকু কমপ্লিট হয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের জন্য একটা রুম রেডি করছিল আম্মু, আমরা এখানে ঘুমাইছিলাম, একটা খাট দিছিল।
এখন আমরা খেতে আসছি, খেতে বসলাম। প্রচুর গরম, আপনারা দেখুন রোদের তাপ, প্রচুর গরম, কি বলবো। আমাদের পাশে আবার ফ্যান দেওয়া হয়েছে, একটু খেতে পারলাম। এখানে আমি মেজবানের খাবার নিয়ে নিলাম, ভাত, ডাল, মাংস। খুবই মজা, মেজবানের খাবার বললেই মজা, অনেক ভালো লাগে মেজবানের খাবার। আমার দেবর আমাকে নিয়ে দিচ্ছে। মেজবান শেষ হলো, তারপর রাতের বেলা কোথায় আসছি, আমার একজন বান্ধবীর বাসায় আসছি বান্ধবীকে দেখতে। বান্ধবী খুবই অসুস্থ আর বারবার ফোন করতেছে, আমি আমার শ্বশুর বাড়িতে আসছি সেটা জানে, সে কারণে আসা। রাতের বেলা আসছি ওকে দেখতে। এদিকে আমার বান্ধবীরাও একটা টিয়া পাখি আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। তো ওর বাচ্চা পাখিটাকে নিয়ে কথা বলতেছে। আর এদিকে বান্ধবী নাস্তা নিয়ে আসছে। এখানে রাতের বেলা আসলে খেতে ইচ্ছে করতেছে না, আমরা নাস্তা করে আসছি, আবার নাস্তা দিছি। এদিকে কলা, বিস্কিট, চানাচুর, পান্তা, সাথে একটা নাস্তাও বানাইছে, খুবই মজা নাস্তাটা। আজকের ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা এখনো আমার ফেসবুক পেজে ফলো দেন নাই তারা অবশ্যই ফলো দিয়ে দিবেন। আর সেম ভিডিওটা Ayat mom ইউটিউব চ্যানেলে আপলোড করে দেবো, যারা দেখতে চান অবশ্যই দেখতে পারবেন। আমরা এখন চলে আসতেছি কোথায়, বাসায়। এটা হচ্ছে শনিবারে রাতের বেলা চলে আসতেছি। তাবাসসুমের অবস্থা দেখুন, ঝুড়ি থেকে আমার রাজা রানীকে বের করে ও কোলে নিয়ে আসতেছে। সবাই মাশাআল্লাহ বলবেন। ফাইনাল দুই দিনের সফর শেষ করে চলে আসলাম গ্রামের বাড়ি থেকে, আমার শ্বশুর বাড়ি থেকে। খুবই মজা হলো, খুবই ভালো লাগলো। বৃহস্পতিবার রাতে গেছি, শনিবার রাতে চলে আসছি। এটা তার পরের দিন সকালবেলা রবিবারে তাবাসসুম কি করতেছে, পপকর্ন বাজতেছে। কাদের জন্য? ও এবং রাজা রানীর জন্য। সবাই মাশাআল্লাহ বলবেন। আমার রাজা রানী তাবাসসুমের সাথে পপকর্ন খাচ্ছে।
দেখতে থাকুন সব কিছু।
আপনাদের সাথে একটা কথা শেয়ার করি, আমি যে ব্যবসা শুরু করলাম, একটা ছোটোখাটো ব্যবসা, কাপড়ের বিজনেস। এখানে আমি প্রথমে থ্রি পিস দিয়ে শুরু করলাম, থ্রি পিস থেকে বেডশিট, বেডশিট থেকে শাড়ি, এখন সব ধরনের কালেকশন পেয়ে যাবেন Asma's Attere. ATR নামটা আমি সিলেক্টেড করছি, কিন্তু এখন আমি বিজনেস পেজ ওপেন করিনি। আমার ব্লগ পেজেই আমি সব ভিডিও আপলোড করতেছি। যারা যারা নিতে চান Ayat mom ফেসবুক পেজে ইনবক্সে নক দিতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। চট্টগ্রামের ভিতরে ডেলিভারি চার্জ সত্তর টাকা দিতে হবে। সব ধরনেরই কালেকশন পেয়ে যাবেন। শাড়ির মধ্যে প্রিন্টের শাড়ি, বাটিক শাড়ি, যে যেরকম চাই ওইভাবেই দেওয়া হবে। আর পাশাপাশি বেডশিটও পেয়ে যাবেন, ফোর পিসের বেডশিট সহ হোম ট্যাক্সের সব ধরনেরই পেয়ে যাবেন। আর পাশাপাশি সব ধরনের থ্রি পিসে পেয়ে যাবেন, পাকিস্তানি, জমজম, জয়পুরি, বাটিক।